আবারও সোনার বাজার আকাশ ছোঁয়া। মধ্যবিত্তদের চিন্তা বাড়িয়ে অনেকটাই বাড়ল স্বর্ণের দাম। বিগত সপ্তাহে এই দাম নামতে নামতে অনেকটাই কমে গিয়েছিল, ফলে সকলের মধ্যে সোনা কেনার চাহিদা অনেকটাই বেড়ে গিয়েছিল। সকল মধ্যবিত্তদের মধ্যে সোনা কেনার ধুম পড়ে গিয়েছিল। এবার সকলকে অস্বস্তিতে ফেলে আবারও দাম অনেকটাই উঠে গেল। আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা বাড়ায় ভারতের বাজারেও তার প্রভাব পড়েছে। তবে সোনার দাম বাড়লেও আজ কিছুটা কমেছে রূপোর দাম। তাই সোনা ও রূপো সকল গয়না প্রেমীদের জন্য এই নতুন দাম জেনে রাখা অত্যন্ত জরুরি। সোনার গয়নার ক্ষেত্রে আলাদা আলাদা ক্যারেটের গয়না পাওয়া যায়। এই ক্যারেটের উপরেই নির্ভর করে সোনার মান, অর্থাৎ কোন সোনা কতটা খাঁটি তা এই মানের উপর নির্ভর করেই জানা যায়। এক্ষেত্রে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের আলাদা আলাদা মানের সোনা রয়েছে। তো কোন ক্যারেটের সোনার আজকের বাজার মূল্য কত, প্রতি গ্রাম হিসেবে দাম কত এবং প্রতি ভরি হিসেবে দাম কত, সমস্তটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। পাশাপাশি জানিয়ে দেব আজকে রূপোর বাজার দর কী রয়েছে। তাই সোনা ও রূপোর বাজার মূল্যের আপডেট সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর সোনা ও রূপোর বাজার মূল্যের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নেব আজকে সোনা ও রূপোর বাজার দর। প্রথমেই আপনাদের দেখাবো আজকে রূপোর বাজার মূল্য কী রয়েছে। আজকে প্রতি গ্রাম রূপোর বাজার দর রয়েছে 119 টাকা করে এবং প্রতি 10 গ্রাম রূপোর আজকে দাম 1190 টাকা। আর প্রতি ভরি হিসেবে আজকে রূপোর বাজার মূল্য রয়েছে 1387 টাকা করে। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমেই আপনাদের যেটা জানাবো যে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের যে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়, এই আলাদা আলাদা মান অনুসারে প্রত্যেক ক্ষেত্রেই দাম কম বেশি হয়ে থাকে। 18 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 7656 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 76,560 টাকা। আর প্রতি ভরি হিসেবে আজকে এই 18 ক্যারেট সোনার বাজার মূল্য রয়েছে 89,268 টাকা করে। এবার আসছি 22 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের বলে দিই, এই 22 ক্যারেটের সোনা এবং 18 ক্যারেটের সোনা এই দুটোই হচ্ছে গয়না সোনা। এই দুটো গয়না সোনার মধ্যে 22 ক্যারেটের গয়না সোনাই সবচেয়ে বেশি চলে। এই 22 ক্যারেটের সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 9356 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 93,560 টাকা।
আর প্রতি ভরি হিসেবে আজকে 22 ক্যারেট সোনার বাজার মূল্য রয়েছে 1,09,090 টাকা। এবার আসছি 24 ক্যারেটের সোনার ক্ষেত্রে। আপনাদের জানিয়ে দিই, এই যে 24 ক্যারেট সোনা, একেই খাঁটি সোনা বলা হয়। এই সোনায় কোনো রকম খাত থাকে না, নির্ভেজাল। এই 24 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 10,260 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1,02,070 টাকা। আর প্রতি ভরি হিসেবে এই সোনার আজকের বাজার মূল্য রয়েছে 1,19,013 টাকা করে। সর্বশেষে আপনাদের বলে দিই, এই সোনা ও রূপোর বাজার দর নিয়মিতই ওঠানামা করে, তাই দাম সম্পর্কে প্রতিদিনের আপডেট জানতে আমাদের সঙ্গে থাকবেন।